অতীতে কোনো কাজ করেছিলাম বা অতীতে কোনো কাজ চলছিল তা বোঝাতে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? একটি স্ট্রাকচার দিয়ে শত শত বাক্য তৈরি করার আজকের অষ্টম ক্লাসে আপনাকে স্বাগতম। অতীতে কোনো কাজ চলছিল, অতীতে কোনো কাজ করেছিলাম বা অন্য কেউ অতীতে কোনো কাজ করেছিল যদি আমরা ইংরেজিতে বলতে চাই, সেক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হবে subject plus was plus verb plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। অতীতে কোনো কাজ করেছিলাম বা অতীতে কোনো কাজ চলছিল যদি আমরা ইংরেজিতে বলতে চাই বাক্য হিসাবে, সেক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হবে সাবজেক্ট প্লাস ওয়াজ বা ওয়ার, ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। যেমন আমি বই পড়ছিলাম, আমি বই পড়ছিলাম, I was বই পড়ছিলাম, রিডিং, রিডিং বুক, বই, আ বুক। আমি বই পড়ছিলাম, I was reading a book, I was reading a book. আমি মায়ের সাথে কথা বলছিলাম, আমি মায়ের সাথে কথা বলছিলাম। আই হচ্ছে সাবজেক্ট, ওয়াজ কথা বলা, টক, ভার্বের সাথে আইএনজি, টকিং। কার সাথে? মায়ের সাথে, to my mother, to my mother. I was talking to my mother. আমি মায়ের সাথে কথা বলছিলাম। I was talking to my mother. তারা ক্রিকেট খেলেছিল, তারা ক্রিকেট খেলেছিল। দে, তারা হচ্ছে they were, খেলেছিল প্লে, ভার্বের সাথে আইএনজি হবে প্লেয়িং ক্রিকেট। কি খেলেছিল? Cricket. They were playing cricket, তারা ক্রিকেট খেলেছিল। এখন প্রশ্ন হচ্ছে ওয়াজ এর জায়গায় এখন ওয়ার কেন ব্যবহার হয়েছে? ওয়াজ এর পরিবর্তে হোয়ার কেন বসলো? মনে রাখবেন প্লুরাল সাবজেক্ট বহুবচন এর সাথে যখন সাবজেক্ট we, you, দে বা প্লুরাল নাউন হয় তখন হোয়ার বসে, ওয়াজ এর পরিবর্তে হোয়ার বসে তখন। আমরা সবাই ক্লাস করছিলাম, আমরা সবাই ক্লাস করছিলাম। We were all attending the class. We were all attending the class. আমরা সবাই ক্লাস করছিলাম। We were all attending the class. আশা করি অতীতের কোনো কাজ করেছিলাম বা অতীতে কোনো কাজ চলছিল যদি বাক্যে বলতে চাই তাহলে এই স্ট্রাকচার ফলো করে বলতে পারবেন। আপনাদের জন্য হোমওয়ার্ক হিসাবে সে গল্পের বই পড়ছিল এবং তারা টিভি দেখছিল, এই দুটি বাক্যের ইংরেজি কি হবে তা অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো তুমি কতটুকু বুঝতে পেরেছ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। Keep smiling and keep learning. Thank you.